ইউটিউব দেখে রসমালাই বানাতে গিয়েছিলাম, গুঁড়া দুধের রসমালাই বানাতে যে কি হলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। জীবনে প্রথমবারের মতো রসমালাই বানাতে গেছি। রসমালাই খেতে মন চাইছিল, ভাবলাম বাজার থেকে এত টাকা দিয়ে কেন কিনে নিয়ে আসবো, ঘরে যেহেতু গুঁড়া দুধ আছে আর সাথে ডিম দিয়ে সহজভাবে রেসিপিটা করে নিই। এরপর হলো যেভাবে দেখেছিলাম গুঁড়া দুধটাকে ডিম দিয়ে হালকা একটু বেকিং পাউডার দিয়ে হচ্ছে এটা মেখে নিয়েছি। গুঁড়া দুধের সাথে সামান্য একটু ঘি দিয়ে মেখে যথারীতি যেভাবে রসমালাই বানানো হয় সেভাবে গোল শেপ দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম দুধ, চিনি, সাথে একটু এলাচ দিয়েছি রান্নার জন্য। দিয়ে যথারীতি দুধটাকে আমি ভালোভাবে ঝাল করে নিয়েছি। এখন যে রসমালাইটা তৈরি করে নিয়েছিলাম রসমালাইগুলো দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আমি যখন দেখলাম যেগুলো ফুলে উপরে উঠছে তখন আমি উল্টিয়ে দেখলাম, এ কি আমার রসমালাইয়ের কী অবস্থা, সব দেখেন নাড়াচাড়া করার সাথে একদম হচ্ছে ঘুলে যাচ্ছে। কি আর বলবো, এই অবস্থা দেখে আমার পুরো মাথা খারাপ হয়ে গেলো। একটু চিনি আর ঘি দিয়ে নামিয়ে নিলাম, এতগুলো টাকার জিনিস তো আর ফেলে দেবো না।